আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afjal hossain. আজ চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ -২ তে। তো আজ আপনাদের দেখিয়ে দিব হচ্ছে রেডিমেড ওয়ান পিসের কালেকশন। তো এগুলো কিন্তু সাইজ রয়েছে, প্রত্যেকটারই সাইজ থাকবে 48, 38, 40, 42, এই সাইজেরগুলো কিন্তু এই প্রোডাক্টগুলো আসতেছে আমাদের এই শোরুমে, 42, 46।
42, 46।
তো এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হচ্ছে প্রিন্টটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্ট। আর এটা কিন্তু হচ্ছে যা ইউকটা কিন্তু আলাদা আলাদাই কিন্তু বসানো রয়েছে। তো এটা কিন্তু ফ্রন্ট সাইড থাকবে, আর গেটটা কিন্তু অনেক চওড়াই রয়েছে। আর এই হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে থাকবে। এই ডিজাইনটা একবার লেটেস্ট ডিজাইন আমাদের, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দরের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু একবার এমব্রয়ডারি করা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এগুলো উঠবে না। তো অনেক সুন্দর এটা। প্রাইস থাকবে যে 550 টাকা করে। তো প্রত্যেকটারই কিন্তু কালার ডিজাইন রয়েছে, যারা কোয়ান্টিটি বেশি নিতে চান তারাও কিন্তু আমাদের এই শোরুম থেকে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ছোটো বড় করে নিতে পারবেন। অল ওভার থাকবে স্ক্রিন প্রিন্টের উপর।
ফুলটা দেখাইছি,
ফুলটা কিন্তু অনেক সুন্দর করে করা রয়েছে। পার্টি ওয়ার্কে যেসব ফুলটা করা থাকে বুকের মধ্যে, ওইরকম ডিজাইনটা কিন্তু আমাদের এই স্ক্রিন প্রিন্টের এই ডিজাইন ওয়ান পিসের। প্রাইসটা কিন্তু সেম থাকবে 550 টাকা করে। আর যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু যে কোনো পার্সেলের মাধ্যমে নিতে হবে। আর এই হচ্ছে একটা লেটেস্ট ডিজাইন, এটা কিন্তু শেরওয়ানি স্টাইলের মধ্যে থাকবে।
শেরওয়ানি স্টাইল,
তো এটা কিন্তু অনেক, এই পুঁথিগুলো কিন্তু হচ্ছে যে একবার বসানো ফিক্সড করে, আপনার চাইলে এগুলো উঠবে না।
নিচেও উঠে আছে
নিচেও কিন্তু বাটম রয়েছে, আর এই প্যানেলটা কিন্তু ইউকটা কিন্তু আলাদাভাবে বসানো রয়েছে। তো এটা কিন্তু শেরওয়ানি স্টাইলের মধ্যে থাকবে, সেম প্রাইজের মধ্যেই 550 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত কমেন্টস করবেন, আর কোয়ান্টিটি বেশি লাগলে আপনারা অলওয়েজ জানাতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তো এটা কিন্তু রেড কালারের মধ্যে কোটি স্টাইলে থাকবে।
কোটি স্টাইল।
তো এই কোটিটা কিন্তু অনেক সুন্দর করে করা রয়েছে, আর এই গ্লাসটি কিন্তু একবার ফিক্সড করে বসানো থাকবে। এত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ শাখা 2 থেকে ওয়ান পিসের কালেকশন। আপনারা চাইলে কিন্তু শপে এসে ভিজিট করতে পারবেন। আমাদের ভিজিট করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের ভিতরে কিন্তু শপে এসে ভিজিট করতে হবে। এই হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে থাকবে, হালকা ইয়েলো। তো এটা কিন্তু হচ্ছে কুশি কাটার মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে। নিচে কিন্তু সেম ডিজাইন চলে আসবে, প্যানেলটা ইউক আলাদা কিন্তু বসানো থাকবে। তো এটা কিন্তু সাইজ রয়েছে, এটা সাইজটা কত ভাইয়া?
এটার সাইজ ছিল গিয়ে তোমার এল সাইজ, এল এক্সেল।
এটা কিন্তু এল সাইজ থাকবে, এটা ফ্রি সাইজ।
কাপড়টা করে দিও, কাপড়টা বলে দিও।
তো এটা কিন্তু লিলেন কাপড়ের মধ্যে রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ঘেরটা কিন্তু অনেক প্রচুর বড়, অনেক বড় কিন্তু ঘেরটা থাকবে।
হাতে কাজ।
আর বুকে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। হাতাটা কিন্তু হচ্ছে এটা মৌসুমি হাতার মধ্যে কিন্তু হচ্ছে এটা আলাদা ইউক বসানো রয়েছে, এমব্রয়ডারি করা। তো এটা কিন্তু ফ্রি সাইজ, আপনারা যারা নেবেন তারা কিন্তু অলওয়েজ একটু চাপায় নিতে হবে যারা স্লিম আছেন, আর যারা একটু হেলদি এবং স্বাস্থ্যবান তারা কিন্তু অলওয়েজ ফিক্সড হয়ে যাবে। আর এই ফিতাটা কিন্তু চাইলে আপনারা কিন্তু বেঁধে দিতে পারবেন। এটার কিন্তু যারা ফ্রি সাইজ একটু পরেন তারা কিন্তু ফিতাটা বেঁধে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু সেম থাকবে। তো অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নম্বর 11-12, গ্রিন সোনিকা শপিং মল, দ্বিতীয় তলা, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা এখনও Afjal Hossain এর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।